আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার লাইভটিতে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্লিজ আমার লাইভটিতে জয়েন হয়ে যান, কমেন্ট করুন।
কে কোথা থেকে দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করুন। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটিকে একটু প্লিজ কমেন্ট করুন। কেমন আছেন সবাই? আমার চ্যানেলটি আজকে অনেক দিন পরে আমি লাইভে এসেছি। আমার চ্যানেলটি ফ্রিজ হয়ে গিয়েছে। অনেক দিন আমি চ্যানেলটিতে ভিডিও করি নাই, ভিডিও দেই নাই। আমার চ্যানেলটি পুরোপুরি ফ্রিজ হয়ে গিয়েছে। আমার চ্যানেলের অ্যাক্টিভিটিসও মানে বেশিরভাগ এইট্টি পার্সেন্টই অফ করে দিয়েছে। তো এই জন্য লাইভ করা, প্লিজ। ওয়ালাইকুম আসসালাম তাহান, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আম তাহান লিখছে কি, আমার নাম তাহান, আমি ক্লাস সেভেনে পড়ি। ও আচ্ছা, আচ্ছা বাবা, তুমি ক্লাস সেভেনে পড়ো, ভালোভাবে পড়াশোনা করো সোনা পাখি, ঠিক মতো পড়াশোনা কইরো। ভালো আছো তুমি? আচ্ছা আচ্ছা, গত পরশু আমার মুসলমানি সম্পন্ন হয়েছে, তাই? আলহামদুলিল্লাহ। তাই, যাক আলহামদুলিল্লাহ। তাহান, যাক খুশি হলাম। মুসলমানি করাইছো, কোথায় করাইছো, কোথায় বাসা তোমার? দাওয়াত দাও, আমরা আসি। আমাদেরকে দাওয়াত দাও, তোমার মুসলমানিতে আমরা আসি। যাই হোক, তো বলতেছিলাম আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গিয়েছে। চ্যানেলটা এখন কি করতে পারি, আপনাদের হেল্প চাচ্ছি। আমার চ্যানেলের কোনো গ্রো হইতেছে না, মানে অনেকদিন আমি ভিডিও করি নাই, ভিডিও দেই নাই। ও আচ্ছা, তানহা তাহান লিখেছে কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা থাকো তুমি?
যাক, কুমিল্লা। আর আমরা তো আমরা তো আছি নারায়ণগঞ্জে বাবা, এত দূরে কিভাবে যাব? নারায়ণগঞ্জ বা ঢাকা হলে আমরা যেতে পারতাম। আমার শ্বশুরবাড়ি ঢাকা, আর আমার আম্মারা থাকে হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ বাবা, আমার আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। বাবার বাড়ি হচ্ছে বিক্রমপুর, আর আমরা থাকি হচ্ছে নারায়ণগঞ্জে। নানা বাড়ি নারায়ণগঞ্জ, আর শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকাতে। তো কেউ যদি একটু হেল্প করতে পারেন। আগামীকাল আমার অনুষ্ঠান, আপনাকে আপনার দাওয়াত রইল আপনাকে। হ্যাঁ, যদি আসতে পারতাম তাহলে অবশ্যই আসতাম তোমার অনুষ্ঠানে। তুমি তো অনেক ছোট আব্বু। যাক, দোয়া করি অনেক বড় হও। দাওয়াত দিয়েছো, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আল্লাহ তোমাকে অনেক বড় করুক, ভালো রাখুক, দোয়া করি। সবাই জয়েন হয়ে যান প্লিজ। আমার চ্যানেলটি ফ্রিজ হয়ে গিয়েছে। আপনারা যদি একটু একটু বেশি বেশি একটু জয়েন হন আর একটু অ্যাক্টিভ থাকেন তাহলে আমার চ্যানেলটি ফিরে পেতে পারি। আমার চ্যানেলটি পুরাই ফ্রিজ হয়ে গিয়েছে আমার একটু ভুলের কারণে। আপনারা যদি একটু অ্যাক্টিভ থাকেন তাহলে আমার চ্যানেলটা ফিরে পেতে পারি। আমি আমি আমার চ্যানেলে কোনো কাজ করতে পারতেছি না। খুবই খুব কষ্ট করে আমি তিন বছর কষ্ট করে আমি চ্যানেলটা দাঁড় করিয়েছি। জানি না হঠাৎ কেন আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। তবে আমি ভিডিও দেই না, হয়তোবা এই কারণে, ভিডিও না দেওয়ার কারণে হয়তোবা আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। কোনো ভিউ আসতেছে না, কিছুই আসতেছে না। তাহান লিখেছে সরকারি হাসপাতালের এক মহিলা ডাক্তার দিয়ে করিয়েছে। আচ্ছা, ভালো তো। যাক, ভালো। আব্বু তুমি ভালো থাকো। এখন ভিডিওতে তেমন কোনো গ্রো নাই। আর বড় বড় চ্যানেলের যারা আছে বড় বড় চ্যানেলের যারা আছে তাদের তো এমনিতেই অনেক ভিউ হয়, এটা তো আর বলার কিছু নাই অ্যাকচুয়ালি। আর আমাদের মতো ছোট ছোট ইউটিউবার তারা তাদের একটা চ্যানেল গ্রো করতে অনেক সময় লাগে। আর সেই সময় যতটুকু পেরেছি সময়টুকু আমি দিয়েছি, কিন্তু আমার ছোট্ট একটা বেবি আছে, বেবিটার কারণে অনেক অনেক আমি চ্যানেলে সময় দিতে পারি না। এই কারণে অনেক দিন যাবৎ ভিডিও দেই না। ভিডিও না দেওয়ার কারণে হয়তো বা আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আমার ভিডিওতে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে হয়তো আমি আমার চ্যানেলটা ফিরে পেতে পারি। আর এখানে যদি কেউ বড় ইউটিউবার বা কেউ ইউটিউবার থাকেন তাহলে আমাকে একটু সাজেস্ট করবেন। আসলে চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, এখন আমি এখন আমি কি করতে পারি? এটা তো বুঝতেছি যে ভিডিও দিলে হয়তো বা ইনক্রিজ হতে পারে, বাট ভিডিও দিতেছি, শর্টস দিতেছি, কিন্তু আমার ভিডিও ভিডিও হচ্ছে মানে ফ্রিজ হয়ে গেছে। কোনো ইসের কাছ মানে কোনো ভিউ ভিউয়ার্সদের কাছে আমার ভিডিও যাচ্ছে না। কেউ যদি থাকেন একটু হেল্প করিয়েন। তাহান লিখেছে, আন্টি আমার বয়স তেরো। ঠিক আছে বাবা, তুমি ঔষধ খাও, ঘুমাও। তোমার বাবা মা আছে না, বাবা মার কাছে থাকো, অনেক বয়স ছোট তোমার। এমডি মেহেদি হাসান লিখেছেন, কি হয়েছে আপু বলেন? মানে আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, আমি কোনো ভিডিও দিতে পারছি না। সেদিন আজকেই তো মনে হয় একটা আমি ভিডিও আপলোড দিতে গিয়ে দেখি আমার চ্যানেলের ভিতরে মানে কোনো ভিডিও আপলোড হচ্ছে না। লাইভ দুই লাইভ করতে গিয়েও আমার লাইভটা কেটে কেটে গেছে। তারপর তিনবারের সময় যে লাইভটা হয়েছে আর কি। আমি বুঝতেছি না আসলে আমার চ্যানেলে কি প্রবলেম হয়েছে। তো এই আর কি, যদি কেউ সাহায্য করতে পারেন।
চ্যানেলটা অনেক দিন আমি কাজ করেছি, বাট কিছুদিন আমি ভিডিও দেই নাই। তো না দেওয়ার কারণে হয়তো বা আমার চ্যানেল ফ্রিজ হয়ে গেছে, আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, এই সমস্যা। ফোনের সেটিং চেক দেন ভাইয়া। ফোনের সেটিং চেক দিয়েছিলাম, অনেকবার চেষ্টাও করেছি ভিডিও দেওয়ার জন্য, মানে লং ভিডিও দেওয়ার জন্য, বাট কেন ইউটিউব নিতেছে না, কি সমস্যা সেটা বুঝতেছি না। তান লিখেছে, আন্টি আপনার ছেলে মেয়ে কয়জন? বাবা আমার হচ্ছে একটা মেয়ে, একটা মেয়ে দশ মাসের একটা মেয়ে, মেয়ে বাচ্চা আছে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকে অনেক দিন পরে লাইভে এসেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই জয়েন হয়ে যান। আমার ইউটিউব চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিতে চাচ্ছি, আপনাদের সাপোর্ট চাই। সবাই সবাইকে সাপোর্ট করি আমরা, তাহলে সবাই অনেক দূর এগিয়ে যেতে পারবো।
দু হাজার পঁচিশে তো ইউটিউবের তাহান আমি খুব দেরিতে করেছি। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই জয়েন হন। একটা ইউটিউবে কাজ করতে আসলে অনেক সময় এবং ধৈর্যের বিষয়, ধৈর্যের ব্যাপার। ধৈর্য ছাড়া এখানে সফল হওয়া যায় না অ্যাকচুয়ালি। আজকে অনেক দিন পরে লাইভে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। ইউটিউবে দু হাজার পঁচিশ সালে অনেক আপডেট এসেছে। কি কি আপডেট এসেছে আসলে আমি জানি না, তবে কেউ যদি জানেন কমেন্ট করতে পারেন। চ্যানেলটা ফ্রিজ হওয়ার কারণে কোনো ভিডিও দিতে পারতেছি না আমি। একজনে আমাকে লিখেছেন ফোনের সেটিং চেক দিতে, ফোনের সেটিং চেক করেছি, কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছি না আমি।